হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন daily life inspiration. Shobhabazar metro station থেকে বেরিয়ে অটো করে পৌঁছে গেছিলাম গৌরী বাড়িতে, আর সেখান থেকেই হাঁটা পথে চলে এসেছি উত্তর কলকাতার এই বিখ্যাত মন্দিরে। অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে এই মন্দিরটা। বিকেলবেলা তাই এখানে অনেক লোকাল লোকজন বা বাইরেরও প্রচুর লোকজন আসেন এই মন্দিরে, বা মন্দির চত্বরের সামনেও অনেকটা জায়গা আছে, সবাই বসে থাকেন, বাচ্চারা খেলাধুলো করে। আর এই হলো সেই বিখ্যাত পরেশনাথ মন্দির। দূরে ওই মেন গেটটা দেখতে পাচ্ছেন, ওখান থেকেই আমরা এসেছিলাম। আর মন্দিরের সামনের এই জায়গাটা দেখুন, ছোট্ট একটা জলের কুণ্ড মতো রয়েছে গোলাকার, তার মধ্যে পদ্ম ফুল ফুটে রয়েছে। অপূর্ব সুন্দর, অসাধারণ লাগছে। এখন বিকেলটা গড়িয়ে গেছে, তাই রোদও অতটা নেই। এই সময় এখানে এসে বসতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম যে আপনাদেরকে আজকে এখানে নিয়ে আসি। পাখিরা বাসায় ফিরে যাচ্ছে, সূর্য একটু পরেই অস্ত চলে যাবে। এখানের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। আর সামনে থেকে এই মন্দিরটা দেখুন, কি অসাধারণ লাগছে। পুরো মন্দিরটা মার্বেল পাথরের কারুকাজ করা রয়েছে। এই মন্দিরের সাথে আরও দুটো মন্দির রয়েছে, তবে আজকে আর আপনাদেরকে নিয়ে যেতে পারবো না, অন্য আরেকদিন এসে আপনাদেরকে সেই দিকটাও ঘুরিয়ে নিয়ে যাব। আর আজকে যেটা বলবো, আমরা বেশিরভাগ সময় আমাদের জীবনের পাস্ট বা পেছনের জীবন থেকে অনেক কিছু নেগেটিভিটি বা নেগেটিভ ব্লকেজ ক্যারি করে নিয়ে আসি, আর সেটা বেশিরভাগ সময় আমরা জানতেই পারি না বা বুঝতেই পারি না। আমাদের জীবনের অনেক সময় অনেক খারাপ ঘটনা ঘটে থাকে, যেগুলোর দুঃখ, ভয় বা আতঙ্ক যাই বলুন, সেগুলো কিন্তু আমাদের মনে জমে থাকে, যেটা আমরা বুঝতেই পারি না।
আর জীবনে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনা থেকে যেই সব ভয়, আতঙ্ক, দুঃখ, রাগ আমরা বয়ে নিয়ে চলি, সেগুলো কিন্তু শুধুই আমরা বয়ে নিয়ে চলি না, সেগুলো কিন্তু আমাদের ভবিষ্যৎ জীবনেও অনেক প্রভাব ফেলে। যেমন আমরা ছোটোবেলা বা বহুদিন আগের অনেক ভয় নিয়ে চলি, যেগুলো কিন্তু এখনের জীবনেও আমাদেরকে অনেক কাজ করা থেকে আটকে দেয় বা পিছিয়ে দেয়। ভয়টা এমন একটা জিনিস যেটা আমাদের সামনের দিকে এগোতেই দেয় না, আর এর ফলে আমাদের ভবিষ্যতও কিন্তু অনেক প্রভাবিত হয়। অনেক মেডিটেশান আছে বা বিভিন্ন রকম পদ্ধতি আছে যার থেকে কিন্তু আমরা আমাদের মনের এই নেগেটিভ ব্লকেজগুলোকে দূর করতে পারি। আর এই ব্লকেজগুলো দূর না করতে পারলে আমাদের ভালো থাকাও কিন্তু আটকে থাকবে। এবার এখানকার পুরো এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এবার আমার পেছনের জায়গাটা দেখুন, কতগুলো মূর্তি করা রয়েছে আর ছোট্ট একটা বাগান মতো রয়েছে, ফুল ফুটে রয়েছে। এরকম মন্দিরের পুরো এরিয়াটা জুড়ে ছোট ছোট বাগান রয়েছে, অনেক স্ট্যাচু রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছেন আমার পেছনেও একটা ছোট্ট বাগান মতো রয়েছে। এখন লাইট জ্বলে গেছে, বেশ অনেকটাই সন্ধে হয়ে আসছে। তো এই সময়ের একটা আলাদা রকম সৌন্দর্য এখানকার। গরমকালে এখানের মন্দিরটা 4টে থেকে 7টা অবধি খোলা থাকে, তবে শীতকালে সময়টা আবার পরিবর্তিত হয়ে যায়। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই মন্দিরের মধ্যেই একটা বড় জলাশয় রয়েছে আর সেখানে অনেক মাছও রয়েছে। এখানের মার্বেলের কারুকাজগুলো দেখুন, পুরো মন্দিরটাই মার্বেল দিয়ে তৈরি। পুরো মন্দিরটা জুড়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট মার্বেলের কারুকাজ করা রয়েছে।
মন্দিরের মধ্যে প্রচুর স্ট্যাচুও আপনারা দেখতে পাবেন। আর দেখুন কি অসাধারণ লাগছে। আপনারাও কিন্তু একদিন চলে আসতেই পারেন এই মন্দিরে। একদিক থেকে তো বললাম যে শোভাবাজার মেট্রো স্টেশনে নেবে, অটো করে গৌরীবাড়ি নেবে, হেঁটে চলে আসা যায় এই মন্দিরে, যেই দিক থেকে আমি এসেছি। তাছাড়াও বিধাননগর বা উল্টোডাঙ্গা রেলওয়ে স্টেশনে নেবে, সেখান থেকেও অটো করে চলে আসা যায় এই গৌরীবাড়িতে। আর গৌরীবাড়ি থেকে হেঁটেই চলে আসা যায় এই মন্দিরে। আর এই যে দেখুন এখানে কত স্ট্যাচু রয়েছে, তাছাড়াও গেটের দিকটাও অসাধারণ সুন্দর। আর সবাই এখানে মন্দিরের সাথে একটা সেলফি তো নিয়েই নিচ্ছে। মন্দিরটা তো সুন্দরই, সাথে এই জায়গাটাও কিন্তু অসাধারণ। তো এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, চতুর্দিকে লাইটও জ্বলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাকে আরেকটু পরেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন।